তোমরা Tissue টা এরকম করে আলোর নিচে ঝাড়া দিবা, ঝাড়া দেওয়ার পর দেখবা ছোট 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 দানা উড়ে বেড়াচ্ছে। মনে রাখবা, যাদের রেগুলার সর্দি হয়, যাদের অ্যালার্জি আছে এবং যাদের ক্রনিক সাইনোসাইটিস আছে, এই মানুষগুলো কখনো Tissue ব্যবহার করবে না। এটার নাম হচ্ছে Tissue. এটা আমরা কখন কখন ব্যবহার করি? আমরা এখন বিলাসী পণ্য হিসাবে Tissue কে নিয়ে এসেছি। একটা সময় আমাদের পকেটের মধ্যে রুমাল থাকতো, আমাদের হাঁচি হতো, সর্দি হতো, আমরা রুমালে আমাদের নাক মুছতাম। কিন্তু এখন আমরা কি দিয়ে মুছি? Tissue দিয়ে। Tissue বক্স থেকে ধীরে ধীরে পকেট Tissue তে নেমে আসছে। তাহলে এখন আমাদের পকেটে একটা Tissue থাকে, মানি ব্যাগের মতো দেখতে, ওখান থেকে Tissue বের করে আমরা নাক মুছতে থাকি, তাই না? মনে রাখবা, যাদের রেগুলার সর্দি হয়, যাদের অ্যালার্জি আছে এবং যাদের ক্রনিক সাইনোসাইটিস আছে, এই মানুষগুলো কখনো Tissue ব্যবহার করবে না। কেন Tissue ব্যবহার করবে না, করলে কি ক্ষতি হয় এবং Tissue র সাপ্লিমেন্টারি কি হইতে পারে, সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। Tissue কয়েকটা জিনিস থাকে। দেখো, আমি যখন Tissue দিয়ে বারবার নাক মুছবো, তাহলে আমার এখানে আমি চোখে দেখতে পাবো না, আমার এখানে অ্যাব্রেশন হবে, মানে সিলে সিলে যাবে। তাহলে যখন আমার নাক আর এইসব জায়গায় সিলে সিলে যাবে, অ্যাব্রেশন হবে, তখন কিন্তু আমার কি হবে, হাঁচি, অ্যালার্জি, সর্দিটা কিন্তু তখন আরও বেশি হয়ে যাবে। ব্যবহার করলাম কমানোর জন্য, উল্টা কি হইলো, বেড়ে গেল। তোমরা Tissue টা এরকম করে আলোর নিচে ঝাড়া দিবা, ঝাড়া দেওয়ার পর দেখবা ছোট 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 দানা উড়ে বেড়াচ্ছে। তো যাদের অ্যালার্জি আছে, যাদের সাইনোসাইটিস আছে এবং যাদের অ্যাজমা আছে, সর্দি আছে, এই মানুষগুলোর কিন্তু এই ছোট ছোট যে দানাগুলো আছে এগুলা সবগুলোকে বাড়ায় দেয়। সাইনোসাইটিস থাকলে বাড়বে, অ্যালার্জি থাকলে আরও বাড়বে, সর্দি থাকলে আরও বাড়বে। তাহলে সারাদিন ধরে তুমি Tissue ব্যবহার করতেছো সর্দি মুছতে, কিন্তু সারাদিন তোমার সর্দি ভালো হচ্ছে না। কেন? কারণ Tissue র মধ্যে যে লিনগুলো আছে, যে ছোট ছোট যে মাইক্রোফাইবারগুলো আছে, এই জিনিসগুলো বাড়ায় দিচ্ছে। আর একটা জিনিস, Tissue তে এখন তো পারফিউম অ্যাড করা হয়েছে। যে Tissue র পারফিউম আছে, সুন্দর গন্ধ আছে, সেই Tissue র আবার দাম বেশি। দেখো, পারফিউম একটা ইরিটেন্ট। পারফিউম তোমার ওই সর্দি, ওই অ্যালার্জি, ওই অ্যাজমা কিংবা ওই সাইনোসাইটিস আরও বাড়ায় দেবে। তাহলে উপায় কি হইতে পারে? উপায় হইতে পারে যে Tissue তে পারফিউম নাই, যে Tissue তে মাইক্রো যে লিনগুলো পাওয়া যায়, যে ধুলিকণার মতো যেগুলো দেখা যায়, এগুলো নাই, এগুলো ব্যবহার করা যাইতে পারে এবং Tissue কখনো জোরে চাপ দিতে নাই। বাট একটা উপায় আছে, Tissue যেহেতু সব কিছু বাড়াই দিচ্ছে, এটাকে তো কন্ট্রোল করা পসিবল না। একটা উপায় আছে, সেটা হলো আবার সে আগের মতো তোমাকে পাতলা সুতি সফট কাপড় ব্যবহার করতে হবে। যাদের সর্দি আছে, যাদের অ্যালার্জি আছে এবং যাদের ক্রনিক সাইনোসাইটিস আছে, ডেফিনেটলি তারা Tissue ব্যবহার করবেন না। কেন করবেন না? কারণ এগুলো বাড়ায় দেয়। সো আগের মতো আপনারা এখন পকেটের মধ্যে রুমাল রাখবেন, রুমাল দিয়ে নাক মুছবেন। হ্যাঁ, হোক না রুমালটা ভিজে গেছে, রুমালের মধ্যে সর্দি আটকে গেছে, পকেটে রাখতেছেন, জিনিসটা খুব খারাপ, হোক না, কিন্তু আপনি যদি অ্যাস্থেটিজমের জন্য Tissue ব্যবহার করার জন্য আপনার কন্ডিশনটাকে আরও ওর্স করে ফেলেন, এটা তো ভালো হইল না, তাই না? সো আমাদের আবার কোথায় ফিরতে হবে? রুমালে ফিরতে হবে। সফট, ধুয়ে ক্লিন করা সুতি রুমাল। Thank you সবাইকে।